গেছে কালকে যারা বাংলাদেশের খেলা দেখছেন তারা নিশ্চয়ই বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আসলেই হতাশ। আসলেই গেছে কালকে নেপাল ম্যাচে বাংলাদেশ খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি, যেটা আমরা কিন্তু দেখেছি। এবং আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ফুটবল নিয়ে কথা বলবো, সাথে যে আর্জেন্টিনার দশ তারিখে ইকুয়েডরের সাথে ম্যাচ আছে সেই বিষয়ে আজকের কথা হবে। তার আগে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। পাঁচশো সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আমরা। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো চুরাশি এবং নেপালের অবস্থান কিন্তু একশো ছিয়াত্তর। এই দুইটা দলের ভিতরে যে খুব বেশি পার্থক্য আছে সেটাও না। গেছে কালকে কিন্তু নেপালের সাথে বাংলাদেশের একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, সেটা নেপালের ঘরের মাঠে। নেপাল তাদের ঘরের মাঠের দশরথ স্টেডিয়ামে বাংলাদেশকে কিন্তু আতিথেয়তা দেয়। এই ম্যাচে বাংলাদেশ কিন্তু আসলে খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি। আমরা ম্যাচ দেখলে দেখতে পারবো যে নেপাল বাংলাদেশের থেকে ভালো ফুটবল খেলেছে। বাংলাদেশের মূলত সমস্যাটা ছিল যে ফিনিশিংয়ে দুর্বলতা। বাংলাদেশের যে ফরওয়ার্ড লাইন, সেখানে যে চান্স ক্রিয়েশনের খুব একটা আমরা দেখতে পাই না, বা স্ট্রাইকার বলতে গেলে যে ফিনিশিংয়ে যে একটা বড় দুর্বলতা, সে এই বাংলাদেশের ভিতরে কিন্তু সেটা খুব বেশি দেখা গেছে। এই সমস্যাটা কিন্তু বাংলাদেশের বরাবরই ছিল, কিন্তু সেই সমস্যার কিন্তু এখনো কোনো সমাধান হয়নি। আমাদের যে কিছুদিন আগে দলের সাথে যখন হামজা চৌধুরী, শামির সোম এদের মতো ফুটবলাররা যখন যোগ হলো, বাংলাদেশের ফুটবল নিয়ে কিন্তু একটা হাইপ তৈরি হলো যে বাংলাদেশের ফুটবলের একটা জাগরণ ঘটতে চলেছে। কিন্তু এই দুইজন প্লেয়ার কিন্তু এই ম্যাচে ছিল না। তাতেই আমরা কিন্তু আমাদের বাস্তবতা আসলে দেখতে পেয়েছি। সেই যে আমরা আগের যেরকমের বাংলাদেশের ফুটবল খেলা দেখতাম সেই রকমেরই আসলে ম্যাচটা হয়েছে। হামজা এবং শামির সোম ছাড়া বাংলাদেশ যে খুব বেশি উন্নতি করেছে তাদের ফুটবলে সেটা বলা যাবে না। এটাই আসলে দুঃখজনক বিষয় যে শুধু হামজা এবং শামির সোম এদের দিকে আসলে তাকিয়ে থাকলে হবে না, পুরো দলকে কিন্তু উন্নতি করার জায়গা আছে এবং উন্নতি করতে হবে। আগামী যে নয় তারিখে কিন্তু বাংলাদেশের নেপালের সাথে দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচটা খেলবে। আমি মনে করি বাংলাদেশ যে এই ম্যাচে যে ধরনের ভুলগুলো করেছে সেই ভুলগুলো শুধরে নয় তারিখের ম্যাচে বাংলাদেশ একটা ভালো ফুটবল দিবে, সেই প্রত্যাশা রাখি। এই ম্যাচে কিন্তু মোরসালিন তিনি ছিলেন না, এই একটা মাইনাস পয়েন্ট দলের। এই জায়গাটা বাংলাদেশ কিন্তু ভুগেছে। সামনের ম্যাচে আমরা যে আমাদের ফরওয়ার্ড লাইন কিভাবে খেলে সেটাও এখন দেখার বিষয়। তবুও প্রত্যাশা রাখি এই ম্যাচের ভুল শুধরে আগামী ম্যাচে বাংলাদেশ উন্নতি করবে এবং বাংলাদেশ একটা ভালো ফুটবল উপহার দেবে।
এখন আসি আর্জেন্টিনা দলকে নিয়ে। আর্জেন্টিনা পাঁচ তারিখে তাদের ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ খেলেছে। সেখানে লিওনেল মেসিরও হয়তো আর্জেন্টিনার মাটিতে এটা শেষ ম্যাচ ছিল। তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন, দুইটি গোল করেছেন, দলকে জিতিয়েছেন। তার পারফরমেন্স ছিল আপ টু the mark. এখন যে দশ তারিখ ইকুয়েডরের মাঠে আর্জেন্টিনা যে ম্যাচটি খেলতে যাচ্ছে, সেখানে কিন্তু লিওনেল মেসিকে দল পাচ্ছে না, তিনি খেলছেন না। তার অনুপস্থিতিই কিন্তু আর্জেন্টিনা দলকে ইকুয়েডরের বিপক্ষে খেলতে হবে। তাছাড়া কার্ডের সমস্যার কারণে ক্রিশ্চিয়ান রোমেরো তিনিও দলের সাথে থাকছেন না এই ম্যাচে। আর নতুন যে ডিফেন্ডার তাদের সুযোগ আসবে, লিওনার্দো বালের্দি, তাকে ক্রিশ্চিয়ান রোমেরো জায়গায় খেলানো হতে পারে, এরকম একটা চান্স আছে। তরুণ অনেক প্লেয়ারদের সুযোগ আসবে। লিওনেল মেসি যেহেতু নাই, ফরওয়ার্ড লাইনেও কিন্তু আমরা একটা চেঞ্জ দেখতে পারবো। গেল ম্যাচের মিডফিল্ডে ডিপল বা অন্য মিডফিল্ডাররা ছিল, কিন্তু আমাদের যে এনজো ফার্নান্দেস, অ্যালেক্সিস ম্যাকালিস্টার, এদেরকে কিন্তু আমরা দেখতে পাইনি। অ্যালেক্সিস ম্যাকালিস্টার, এনজো ফার্নান্দেস এরা হয়তো এই ম্যাচে ব্যাক করতে পারে। দেখার বিষয় যে আর্জেন্টিনা আসলে মেসিকে ছাড়া ইকুয়েডরের মাঠে কেমন করে, মেসিকে ছাড়া দলের আসলে অবস্থান কেমন। ইকুয়েডরের মাঠে বলতে গেলে ইকুয়েডর খুবই কিন্তু একটা ভালো দল। তারা এখন পয়েন্টস টেবিলের তিন নম্বরে আছে। বুঝতেই পারছেন যে ইকুয়েডরের মাঠে খেলাটা অনেক চ্যালেঞ্জিং হবে। কোপা আমেরিকার অন্যতম আন্ডার রেটেড এখন একটা দল ইকুয়েডর। তারা কিন্তু অসাধারণ ফুটবল খেলছে, বেশ কিছু তাদের ভালো প্লেয়ার আছে। চেলসিতে খেলা মোসেস কাইসেদো অসাধারণ একজন মিডফিল্ডার। তাদের দলে বেশ কিছু ভালো আসলে ফুটবলার আছে যারা কিন্তু গেমটাকে বদলে দিতে পারে। তাই আর্জেন্টিনার জন্য ইকুয়েডরের মাঠে একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সেই চ্যালেঞ্জটা আর্জেন্টিনা আসলে কতটা ভালোভাবে নিতে পারে বা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি আর্জেন্টিনার কেমন, সেটা কিন্তু আমরা এই ম্যাচে কিন্তু কিছুটা দেখতে পারবো। গাইস, আপনারা আসলে কি মনে করেন যে বাংলাদেশ ফুটবল এবং এই যে আর্জেন্টিনার যে ফুটবল নিয়ে যে কথা বললাম, আপনার আসলে নিজের মতামত আমাদের কাছে শেয়ার করতে পারেন। এবং ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।